Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আমিও কিন্তু ভালোই আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে হচ্ছে ফ্রাইডে আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী। তো ডেলি বেসিসে না এখন ভিডিও আমি দিতে পারছি না অনেক রকম সমস্যার জন্য, নানা রকম কারণের জন্য। ভিডিও যদিও বা করতে পারলেও এডিট করার টাইমটাও পাচ্ছি না। এখন একটুখানি কাজের প্রেশার আছে অফিসে, বাড়িতে ফিরতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে, আর বাড়িতে ফিরে সেই অর্থে এডিট করতে মানে একদমই টাইম পাচ্ছি না। তো যাই গিয়ে সেটা আমার রিজন। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, জানি সবাই উপোস করবেন, আপনারা মায়েরা সবাই উপোস করবেন, আর আমিও কিন্তু উপোসই করেছি, প্রত্যেক বছরই করি, এই বছরও করেছি। কিন্তু এই বছর আমি ঠাকুরের মাথায় জল ঢালতে পারবো না। কেন হচ্ছে আমাদের এই বছর যেহেতু কালা ওষুধ চলছে, ওই জন্য আমরা জল ঢালতে আমি পারবো না। তো এমনি আমি উপোস উপোস থাকবো যেরকম থাকি, তবে মানে যেহেতু জল ঢালতে পারবো না তাই জন্য আমি কিন্তু খেয়ে নেবো, মানে আগে আর কি খেয়ে নেবো, তারপরে মানে খাবো বলতে গেলে ওই যেরকম ফল সাবু এইসব খায় সেই সবই খাবো, কিন্তু ওই রকমভাবেই পুজো উপোসটা করব। তো কি করা যাবে, এই বছর আর সেরকমভাবে জল ঢালা যাবে না, তো সামনের বছর করব। আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করব। করব হচ্ছে আজকে সে বাচ্চাটা কি খাবে, তো মাছ আছে যেহেতু তাকে মাছ একটু মাছ করে দেবো, ভাত করে দেবো, আর ডাল করা আছে ফ্রিজে, তো ওর ওটা দিয়ে হয়ে যাবে। আর আমি এখানে কি করতে বসলাম জানেন তো, এই যে বিছনাটাকে বিছনাটাকে ঝাড়বো, বাসি বিছনা। তো এখন স্কুলে দিতে গেছে, কালকে মেয়ে স্কুল ছুটি ছিল আর আজকে দিতে গেছে স্কুলে। তো সেই ফাঁকে ভাবলাম যে না এবার বকবকটা করি আপনাদের সাথে। রেগুলার বেসিসে আগের মতন বকবক করতে পারছি না, আমারও ভালো লাগছে না। আর ওইদিকে না মাছ বসিয়ে এসছি, আপনাদের সাথে বকবক করতে করতে জানি না কি অবস্থা হলো, দেখছি। এই দেখুন মাছ ভাজা চলছে আমার, এটা হচ্ছে ভেটকি মাছ। এই তিনখানা পিসই ছিল, একটা হচ্ছে মাথাটা ছিল, আর এখানে হচ্ছে এই দুটো পিস, এই দুটো ভাজা হয়ে গেছে। ওইদিকে আমার ভাত বসানো হয়ে গেছে, আর মাছটা করব তার জন্য একদম মশলা রেডি। আর ওই যে আলু কাটা আছে, বেশি আলু দেবো না, কেন ওর মতনই দেবো, বেশি দেবো না, ওর হয়ে যাবে দুবেলাই আশা করছি হয়ে যাবে, কি একবেলা হয়ে গেল পরের বেলা না অন্য কিছু খেয়ে নেবে, কোনো ব্যাপার না। তো এখন বিছনাটাকে তুলি, তুলে তারপরে বাদবাকি রান্নাটা রান্না করতে ওইটা করতে বেশিক্ষণ লাগবে না, কেন ঝটপটই হয়ে যাবে। আর ঘড়িতে বাজে কটা বলুন তো, এখন বাজে পৌনে আটটা। পৌনে আটটা যদিও বা হয়নি, সাতটা চল্লিশই হয়েছে, কেন ওই ঘড়িটা ফাস্ট আছে, আমরা ফাস্ট করে রেখে দিয়েছি কেন মেয়ে স্কুলের জন্য। তো ঝটপট করে এই কাজগুলো করি। আর আমার কিন্তু আজকে অফিস আছে, অফিস যাব। আর আমাদের অফিসে এখন কি বলবো, মানে নতুন মানে অন্য আর কি কোম্পানি হ্যান্ড ওভার নিয়েছে আমাদের অফিসটাকে, যার জন্য নতুন সফটওয়্যার এসেছে। সেই সফটওয়্যারে কাজ করতে গিয়ে কি বলবো, মাথা পুরো পাজেল হয়ে যাচ্ছে, মানে ঠিকঠাক। ওই জন্যই না আমি আরও মানে ওইদিকে করে এসে আবার এইদিকে না মাথাটাকে ব্রেনটাকে মানে কাজই করাতে পারছি না। এত ঘাটা, মানে অফিসে সারাটা দিন ঘেটে যাচ্ছি ওই নতুন সফটওয়্যারে কাজ করতে গিয়ে, আর বাড়িতে এসে আর এনার্জি লাগছে না, পুরো ডাউন হয়ে যাচ্ছি। যার জন্যে এই সমস্যাটা হচ্ছে। জানি এই সমস্যাটা বেশি দিন থাকবে না, একটু স্টেবল হয়ে গেলেই মোটামুটি আগে যেরকম ডেলি বেসিসে ভিডিও দিচ্ছিলাম সেরকমই দেবো। আর নীল ষষ্ঠী আপনারা কেমন কিভাবে করলেন আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোথায় কোথায়, অনেকে আছে তারকেশ্বরে চলে যায়, অনেকে ছোটোখাটো মন্দিরে গিয়ে দেয়, তো কেমনভাবে করছেন আমাকে জানাবেন। তবে আমি কি বলুন তো, বরাবরই আগের বছরও আমি ভিডিও করেছিলাম, আমি ঘরের ঠাকুরের মাথাতেই আগে জল ঢালি, কেন ঘরের ঠাকুরই হচ্ছে আমার আগে মেন। মন্দিরে যাওয়ার সময় পাই না, কেন প্রত্যেক বছরই আমার অফিস থাকে, এই পারপাসের জন্য অফিস ছুটি দেন না, আপনারা জানেনই। তো ঘরের ঠাকুরকে ঢেলেই আমি অফিসে চলে যাই। তো এই বছর যা গিয়ে ঠাকুর জানেও।
মারবি না,
এ দেখুন বন্ধুরা, খাটের এই যে এই যে ডান্ডাগুলো আছে না, ওটা দিয়ে সবাইকে মারছে এখন।
মারবি না ননিকে, লাগবে, কাঁদবে।
আর ওরা ওই যে ওখানে ভয়েতে লুকিয়ে আছে।
রাধাকৃষ্ণ এখন উঠতেই পারবি না।
আর ওই যে ওখানে রাধাকৃষ্ণ শুয়ে আছে।
এটা এটা হবে না।
বন্ধুরা, আজকে কিন্তু ননীদেরকে দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এখানে ননি খাচ্ছে হচ্ছে এক গ্লাস বাতাসা, আমসত্ত্ব আর জল। সকালবেলা বাতাসা খেয়েছে। এই যে মা আজকে সুন্দর করে আলপনা দিয়েছে। আর এই যে ভাই ঘুম থেকে উঠে এসব করছে। ঘুম থেকে উঠেই ভাই কিন্তু একটা এক গ্লাস খেয়ে নিয়েছে। এই যে মা এখানে বাদাম ভাজা করেছে, আর মা এখানে এখন পাঁপড় ভাজবে। এই যে ভাই এসে গেছে এখানে। স্যালাড বানাচ্ছ?
এই যে এখানে ভাইয়ের জন্য লেবুর জুস বানিয়ে দিয়েছে। জুস। ম্যাম একটু আগে পড়াতে এসেছিল, তো আমার সব পড়া হয়ে গেছে, হোমওয়ার্ক গুলো করব। আর মা এখন গেছে হচ্ছে ডাক্তারখানায়। বন্ধুরা, মা বানিয়ে দিয়ে গেছে হচ্ছে গোলা রুটি, তো এখন খাবো হচ্ছে গোলা রুটি। মাম্মাম কিন্তু অফিস থেকে চলে এসেছে, আর মাম্মাম এখন বোতলগুলোকে ভরছে।
ভরছি, হ্যাঁ।
হ্যাঁ, না না একটু বাকি আছে।
খাওয়া হয়ে গেছে? তা খেয়ে নে, খেয়ে নে, আগে খেয়ে নে যা। তো এই দেখুন বন্ধুরা, পয়লা বৈশাখের জামা কিন্তু আমার এসে গেছে। এটা অনলাইনে অর্ডার দিয়েছি। আর আমার ম্যাক্সিমাম কুর্তি তো আপনারা জানেনই আমি অনলাইন থেকেই এখন কিনছি। আর এটা কেমন হয়েছে না হয়েছে এটাকে আগে ওপেন করি, এটা আনপ্যাক করি, তারপরে দেখাচ্ছি। তো এমনিতে তো লেখা ছিল কটনের এটা পুরো, আর সামার, আর এই সামারের টাইমে এই কটনেরগুলো কিন্তু খুব দরকার, যারা ডেলি বেসিসে রাস্তায় বেরান, অফিস যান, তাদের জন্য খুব দরকার। এবার এটাকে আনপ্যাক করি, করে দেখাচ্ছি এর কোয়ালিটিটা কীরকম। তো আমার ভালো লেগেছিলো, মানে পিকচারটাই ভালো লেগেছিলো। এখন দেখা যাক মানে রিয়েল রিয়েলিটিটা কতটা ভালো হবে। আর এটা কিন্তু আমি অর্ডার করেছি যেই সাইটটা থেকে, সাইটটা এখন আমি বলবো না কেন, সেখান থেকে আমি কোনো টাকা পয়সা কিছুই পাবো না, বলে কোনো লাভ নেই আমার। তো দেখাচ্ছি এটা কীরকম। তো এই দেখুন পরেও নিলাম, আর খুব সত্যিই কিন্তু যেরকম আর কি দেখাচ্ছিল পুরো একদম কিন্তু পিওর কটন। আর আমার এত লাইট কালারটার জন্য খুব ভালো লেগেছে, আর সামারের জন্য কিন্তু খুব পারফেক্ট একদম। তো আমি তো খুব স্যাটিসফাই। আর এটার দাম জানেন, দামটা আপনারা গেস করে আমাকে কমেন্ট করবেন যে এটার কত দাম হতে পারে। এটা কিন্তু পিওর কটন, হ্যাঁ কটনের এই কুর্তিটা কত দাম হতে পারে। আর এটাই হচ্ছে আমার পয়লা বৈশাখের জামা, আর কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যাঁ, ওই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েও গেছি, আর জামা পরে নিয়েছি। আর তার আগে এই যে ওকে ওকে একটুখানি পড়াতে হবে, কেননা স্কুলের রুটিন দিয়ে দিয়েছে না, সিলেবাসও দিয়ে দিয়েছে, সব দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার হচ্ছে ক্লাস ফাইভ, মানে অতীব কঠিন ক্লাস। আস্তে আস্তে যত বড় হবে তত বড়, তত কঠিন হবে। তো এইমাত্র জাস্ট সুস্মিতা পড়িয়ে গেল, এখন আমি জাস্ট এগুলোকে আরেকবার করে রিভিশন দিয়ে দিচ্ছি, পড়িয়ে দিচ্ছি। আর সিলেবাস দিয়ে দিয়েছে। এবার কবে পরীক্ষা বলেছে এখনো সেটা বলেনি,
কবে? হ্যাঁ বলবি
বলেনি কিন্তু সিলেবাস দিয়ে দিয়েছে, প্র্যাকটিস
সেপ্টেম্বরের পরে হবে, অগাস্টের সময়।
সেপ্টেম্বরে হবে না, গরমের ছুটির সামার ভ্যাকেশনের, হ্যাঁ সামার ভ্যাকেশনের আগে বা পরেই কিছু একটা হবে।
ইউনিট টেস্টটা হবে।
তো যাগিয়ে এখন একটুখানি পড়িয়ে নিই, পড়িয়ে নিই, তারপর ওই বাড়িতে যাব। আর আজকে তো নীল ষষ্ঠী, সকালবেলাই বললাম। আর ওই বাড়িতে গিয়ে দেখতে হবে কি করব না করব খাওয়ার ব্যাপারে, কেননা অন্যান্য বার তো রাত্রিবেলা সাবু ঠাবু খাই, যেহেতু জল ঢালি, আর এবছর তো সেরমভাবে জল ঢালিনি আর ঢালতেও নেই আমাদের, তাই রাত্রিবেলা গিয়ে দেখতে হবে মানে কি খাওয়া যায়। খাবো বলতে গেলে ওই পরোটা ফরোটা এইসবই খেতে হবে, ভাত তো খাওয়া যাবেই না আজকে। পরোটা খাবো না কি খাবো দেখা যাক, যেটাই খা করবো বা ওই বাড়িতে গিয়ে সেটা তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। আর এ কদিন ধরে একদমই ডেলি বেসিসে ভিডিও একদমই হচ্ছে না, হ্যাঁ করবো করবো করেও করাও হচ্ছে না, আর ভিডিও করা থাকলেও না সেটা এডিট করে আপলোড করতেও পারছি না, জানি না কি হচ্ছে না হচ্ছে। হুম মানে কি বলবো আর কিছু বলার নেই, তো আগে পড়িয়ে নিই তারপরে আবার কথা বলবো। তো এই বাড়িতে চলেও এসেছি, আর এসে আজকে কিছু খাওয়ার দাওয়ার করবো না, বাইরে থেকে কিনে হয়তো খেয়ে নেবে, কেন আমি তো কিছু খাবো না। আর এখন এই বোতলগুলোকে ভরবো, ভরে আর বোতলগুলোকেই ভরবো, সেরকম কিছু কাজকর্ম এখন নেই, কেননা আজকে রান্নাবান্নার ব্যাপারটা নেই। আর এই যে সকালবেলা যেগুলো করে রেখেছিলাম এগুলো নেই, তবুও ঢেকে ঢেকে রেখে দিয়েছে। যাগিয়ে এগুলো শুধু বাসনগুলোকে এখন গুছাবো, এই যে তলায় বাসনগুলো আছে এগুলোকেই এখন গুছাবো। আর কালকে যেটা হবে তার একটু প্রিপারেশন করে রেখে দেবো, কেন কালকে তো কালকে আবার আমার মায়ের বাড়িতে মারা সব সংক্রান্তিতে, চৈত্র মাসের সংক্রান্তিতে সব নিরামিষ খাবে, কিন্তু এই বাড়িতে তো কোনো নিরামিষ নেই, তাই এই বাড়িতে আমাকে মাছ আছে ফ্রিজে, সেই মাছই করতে হবে, সেই মাছই করব, করে যত নিয়ে গেলে নিয়ে যাব। দেখবো এখন সকালবেলাটা সকালবেলা এখন গুছিয়ে টুছিয়ে রাখি সব। আর মেয়েকে পড়ানো হয়ে গেল। হুম অ্যাকচুয়ালি এখন থেকে প্রথম থেকে না ইয়ে করলে না হয় না, আর অফিস থেকে এসে আমি সময় পাই না, একটু সময় পাই না যে পড়াবো। হ্যাঁ কেন আর সময় পেলেও না কি বলুন তো, ছেলের জন্য না আরোই পড়ানো হয় না। ও এত দুরন্ত, মানে এত দুষ্টুমি করে না ওর সামনে, যতই ওকে ঘর বন্ধ করে পড়ানো যায় না কেন ততই হয় না। তো সেই জন্য ওর ওর পিছনে মানে ছোটোটার পিছনে তাড়না দিতে দিতে ওকে আর কি মানে মেয়ের আর কি লেখাপড়াটার দিকে আমার তাকানোটা হয় না। কিন্তু না এখন তো সময় করে আর কি করতে হবে, কেন আস্তে আস্তে উঁচু ক্লাস হচ্ছে তো। হ্যাঁ যতই মানে স্কুলে যাক, যতই এ করুক না কেন, বাড়িতে গাইডেন্স না থাকলে না ঠিকঠাক হয় না। হুম তাই জন্য দেখছি চেষ্টা করছি, যেদিন যেদিন পারবো সেদিন সেদিন তো অতি অবশ্যই দেখবো কি আছে না আছে। আর সিলেবাস যখন দিয়ে দিয়েছে তখন তো এখন তো পিছনে ওর পিছনেও পড়ে থাকতে হবে, যতই হোক। আর এখন আর বকবক করবো না, কেন এখন কাজগুলোকে করি। আর জানেন তো এখন যে কাজগুলো করব, আমার যে ওই স্ট্যান্ডটা ছিল না দেখাচ্ছিলাম, ওই স্ট্যান্ডটা ট্রাইপডটা ওটা না একদমই ভেঙে গেছে, ওটা দিয়ে আর হচ্ছেই না। ওই জন্য ওই জন্য না আরও এখন ওই সকালবেলা যে ভিডিওগুলো করতাম স্ট্যান্ডে দিয়ে দিয়ে, তাহলেও কিছুটা ভিডিও করা যায়, কিন্তু ওই স্ট্যান্ডটা ভেঙে গেছে বলে না এখন আরোই করতে পারছি না। তো একটা স্ট্যান্ড কিনতে হবে, তো এই মাসে আর কিনবো না, এই মাসে অনেক কিছু একটু উল্টোপাল্টা খরচা হয়ে গেছে, তা সামনের মাসে স্যালারি পেলে তখন একটা কিনবো।